আলহামদুলিল্লাহ, অবশেষে শখের খামারের শখের মুরগিগুলো বিক্রি করা শুরু করলাম। আমি হয়তো আগের একটা ভিডিওতে আপনাদেরকে জানাই দিছিলাম, দেখতে পারতেছেন। তো এই মোরগটার ওজন হচ্ছে 50 গ্রাম কম 5 কেজি, দেখতে পারতেছেন আপনারা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো অবশেষে আমি আমার খামার থেকে টাইগার মুরগিগুলো বিক্রি করা শুরু করলাম। যেহেতু মোটামুটি রোজার ঈদ আইসা পড়ছে, আর মাত্র কয়েকটা দিন আছে। তো আমাদের আশপাশ থেকে অনেকে এগুলো নেওয়ার জন্য বলছিল, অনেকে দূর দূরান্ত থেকে নেওয়ার জন্য বলছিলেন আপনারা। তো আমি আসলে বড় মুরগিগুলো দূরে পাঠাইতে পারবো না, আগেও হয়তো আপনাদেরকে বলছি। আর বড় মুরগিগুলো পাঠানো রিস্ক, এই জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। প্রথমেই হচ্ছে একটা মোরগ দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে আমার এখানে ছোট মোরগটা, এটার ওয়েট হচ্ছে 50 গ্রাম কম 5 কেজি। এটা আমার পাশের বাড়ি থেকে একজনে নিছে, আমার এই সম্পর্কে আত্মীয় হয়। তো যাই হোক, দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে একটা মুরগি, এটার ওয়েট মোটামুটি 3.5 কেজির মতো। তো ভাইরা আসছে মোটামুটি অনেক দূর থেকে, আগে থেকে আমাদের সাথে সম্পর্ক ছিল, তারপরে ভিডিও দেখার মাধ্যমে একটা সম্পর্ক হয়েছে। তো যেহেতু দুপুর টাইম, কাউকে আমি ওইভাবে ভিডিওর মধ্যে আনতেছি না। আর আমার এখানে যে সবচাইতে বড় মোরগটা, ওইটা দেখে ওনারা অনেক ইয়া করছে তো নেওয়ার জন্য, কিন্তু একটা মোরগ যেহেতু এটা আমি রাখছি আমার পরিবারের জন্যই, কারণ শখ করে পালন করা যেহেতু। তো অলরেডি দুইটা মাপা হয়ে গেছে, ওনারা নিবে হচ্ছে 5-6টা, ওনারা চারজন আসছে দুইটা মোটরসাইকেল নিয়ে। তো অনেক দূর থেকে আসছে ওনাদের, আমি যদি বলি আমার বাসা হচ্ছে ময়মনসিংহ আর ওনাদের বাসা হচ্ছে কিশোরগঞ্জ। তো রোজার মাসে যেহেতু আসছে, ওনারা মানে বড় মোরগটা নেওয়ার জন্য অনেক ইয়া করছিল, কিন্তু আমি দেই নাই। অবশেষে হচ্ছে তিনটা ঝুড়ির মধ্যে দুইটা করে ভরা হয়ে গেছে, দেখতে পারতেছেন। ফলের ক্যারেটের মধ্যে কিন্তু মানে ভরা যাচ্ছে না, এতটুক সাইজের মোরগ। আর ছয়টা মুরগির টোটাল ওয়েট হচ্ছে 21 কেজি। তো আমি ওয়েটটা ওইভাবে আপনাদেরকে ভিডিও স্ক্রিনে দেখাইতে পারি নাই। এভারেজ ওজন আছে আপনার 3.5 কেজি, কোনোটা 4 কেজি 200, 4 কেজি এরকম করে ওয়েট আসছে। তো ছয়টা মোরগের ওয়েট টোটাল হচ্ছে 21 কেজি। আর হচ্ছে অনেকেই হয়তো কত কেজি বিক্রি করছে এটা অনেকে জানতে চাইবেন। তো তারপরে আসলে যেহেতু অল্প পরিমাণে দাম জানাইতে চাই না, আমি খুব অল্প দামে বিক্রি করছি। কারণ হচ্ছে যেহেতু আমি মানে নিজে শখ করে পালন করছিলাম, দ্বিতীয়ত হচ্ছে ওনারাও নিব হচ্ছে খাওয়ার জন্য, এই জন্য পরবর্তীতে আর ওইভাবে বাদাবাদিটা করি নাই। তো এগুলো আসলে এমনিতে মার্কেট প্রাইস আছে মিনিমাম 400 টাকার উপরে পার কেজি, 400 450 টাকা কেজি। তো আমি ওইভাবে আসলে যাচাইও করি নাই। তো মোটামুটি ধরেন একটা সমতার ভিতরে এসে আমি মুরগিগুলো দিয়ে দিলাম ওনাদেরকে। তো আসলে মুরগিগুলো টাইগার মুরগি যেহেতু মোটামুটি বয়স 2 বছর প্লাস হয়ে গেছে, আশা করি মাংসগুলো খেয়ে ওনারা অনেক মজা পাবে। তো যাদের আশেপাশে আপনারা টাইগার মুরগি আছে, মোটামুটি প্যারেন্টস যেগুলোর বয়স হয়ে গেছে 1.5-2 বছর বয়স, আপনারা সংগ্রহ করে চাইলে মানে খাওয়ার জন্য নিতে পারেন। আমি অন্তত পক্ষে বলতে পারি যে আপনারা এটা খাওয়ার পর এই মাংসের প্রেমে পড়ে যাবেন, এতটা স্বাদের মাংস এটার।
অনেক শক্ত হয় এবং হচ্ছে মোটামুটি আঁশগুলো অনেক মোটা হয়। তো আমার কাছে জুড়ি চাইছিল, পরবর্তীতে আমার কাছে জুড়ি ছিল বিদায় আমি ওনাদেরকে দিয়ে দিছি। তারপরে ওনারাই ওনাদের মতো করে বেঁধে নিতেছে, যেহেতু দৌড়ে নিয়ে যাবে, রাস্তাঘাটে কোনো যাই ঝামেলা হইলে আবার সমস্যা। তারপরে চারজন আসছে, ওনারা মূলত হচ্ছে আসছিল একটা করে নেওয়ার জন্য, পরবর্তীতে মুরগি দেখে তাদের পছন্দ হয়, এরপরে হচ্ছে আরেকটা করে বাড়ায় নিয়ে যায়। তো এই হচ্ছে মূল বিষয়। তো যেহেতু রোজার সময় মোটামুটি দুপুর টাইম, এই জন্য হচ্ছে আমি ওইভাবে ওনাদেরকে দেরি করাইতে চাইতেছি না। তো যাই হোক, এই ছিল হচ্ছে বিষয়। আর মোটামুটি অনেক দিন যাবৎ মুরগিগুলো ছিল, আমার কাছে একটু খারাপও লাগতেছে, কারণ হচ্ছে ছোট্ট একটা খামার, শখের খামার, এটা বড়া ছিল, দেখলে অনেকটা ভালো লাগতো। তো যেহেতু আসলে কোনো জিনিসই চিরস্থায়ী না, ওইভাবে থাকে না, এজন্য মায়া ত্যাগ করে অনেক সময় বিক্রি করে দিতে হয়। আর এগুলো মূলত হচ্ছে রাখছিলাম শখের বসেই, ওইখান থেকে কিছু ডিম হইতো, বাচ্চা ফুটাইতাম, বাচ্চা উৎপাদন করতাম এইভাবেই। আর আমার খামারে অল্প কিছু মুরগি রয়ে গেছে, এক ভাই মূলত হচ্ছে একটা জুড়ি নিয়ে চলে গেছে, আর এটা হচ্ছে দ্বিতীয় জুড়িটা, এটার মধ্যেও দুইটা দুইটা করে হচ্ছে চারটা মুরগি ভরা আছে। আর এদিকে হচ্ছে আরেকটা এক্সট্রাভাবে ওইভাবে রাখা, আমি আপনাদের জন্য সর্বশেষ দেখানোর জন্য হচ্ছে ওনার কাছ থেকে রাখছি। তো আসলে মোটামুটি একটু খারাপই লাগতেছে, কারণ ছোট্ট থেকে একবারে আজকে থেকে অনেক দিন আগের কথা, এটা না বললেই না। তো ওই সময় একদিনের বাচ্চা এনে একেবারে শুরু থেকে ভ্যাকসিন করা, তারপরে ব্রুডিং করা, কোন সময় কি মেডিসিন দেবো, এই সব বিষয়গুলো আপনাদেরকে মোটামুটি আমার সাবস্ক্রাইবার যখন অল্প কিছু সাবস্ক্রাইবার হয় তখন থেকে মূলত হচ্ছে এই মুরগিগুলো পালন করি। টাইগার মুরগি পালন করি আমি আরও আগে থেকেই, কিন্তু ওইভাবে আর ভিডিও জগতে আসি নাই। তারপরে এগুলো আনার পরে মোটামুটি ধরেন কমার্শিয়ালভাবে ভিডিও পোস্ট করা শুরু করি, আপনাদেরকে যা জানি আমি শেখানোর চেষ্টা করি। তো একটা বান্ডিল ভাইয়ের হাতে দিয়ে দিলাম, এটার মধ্যে আছে হচ্ছে দুইটা, আর পিছনের যে বড় বান্ডিলটা ওইটা পিছনের গাড়িতে মাঝে বসাই দিব। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে অনেকেই হয়তো এখন আগে এই মুরগিগুলো আর আপনারা দেখতে পারবেন না। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। তো ভাইরাও হচ্ছে ভাইদের বাড়িতে রওনা দিছে, দেখতে পারতেছেন আপনারা। আমি যথেষ্ট জুম করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।